সন্দেশখালীতে তৃণমূলের লাগামহীন সন্ত্রাসের প্রতিবাদে এবং বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারের ওপর আক্রমণের প্রতিবাদে আজ Berhampore কলেজ মোড়ে এসপি অফিসে বিক্ষোভ সমাবেশ এবং আইন অমান্য আন্দোলন। এই আইন অমান্য আন্দোলনে লক্ষ্য করা গেল বিজেপির মহিলা মোর্চার হাতে লাঠি ও ঝাঁটা এবং তারা কর্মী সমর্থকদের পুলিশের ব্যারিকেড ভেঙে ভেতরে যাওয়ার চেষ্টা করে। সেই সময় আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন দক্ষিণ বিজেপি জেলা সভাপতি শাখারফ সরকার। তিনি এই আইন অমান্য আন্দোলনে গুরুতর জখম হন এবং এই মুহূর্তে তিনি মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। জানতে পারা যাচ্ছে মাথায় গুরুতর চোট পেয়েছেন এবং অক্সিজেন চলছে। বিজেপি জেলা নেতৃত্ব জানাচ্ছে মাথায় গুরুতর চোটের ফলে বমি হয়েছে, অবস্থার অবনতি হওয়ায় কলকাতায় স্থানান্তরিত করা হয়।
ওই যে টেনে ফেলে দিল না আপনাকে, আপনার ঘাড়ে বাড়িটা লাগাচ্ছিল তো আমি সামনে।
একটু এগিয়ে আসুন দেখি।
দেখুন, আজকে আমাদের আপনারা জানেন যে রাজ্যের সভাপতি বিজেপি সুকান্ত মজুমদারকে অন্যায়ভাবে যে পুলিশ গ্রেপ্তার করেছিল এবং তার ফলে সুকান্ত মজুমদারের উপরে যে নির্মম অত্যাচার হয়েছে, তারপরে সুকান্ত মজুমদার হাসপাতালে ভর্তি আছে। সেই নিয়ে আজকে আমাদের গোটা রাজ্য জুড়ে আজকে এসপি অফিস, ডেপুটি এসপি অফিসে বিক্ষোভ সমাবেশ ছিল। সেই বিক্ষোভ সমাবেশ দেখাতে গিয়ে আজকে Berhampore জেলায় যেভাবে বিক্ষোভ সমাবেশ শান্তিপূর্ণভাবে চলছিল, হঠাৎ করে পুলিশ হয়তো লাঠি চালিয়েছে, চালানোর ফলে আমাদের জেলা প্রেসিডেন্টের গায়ে লেগেছে, তিনি বমি করেছেন, অসুস্থতা বোধ করেছেন, তাই ওনাকে হাসপাতালে অ্যাডমিশন করা হয়েছে, ওনাকে এখন কলকাতায় নিয়ে যাওয়া হবে।